চলো,
তুমি কোথায় যাবে?
তোমাদের গাড়ি অবধি এগিয়ে দিই।
Thanks, তার দরকার নেই। তোমাদের পুজো তো সবে শেষ হলো, এখন প্রসাদ প্রসাদ খাও।
বলছিলাম, একটুও বসবে না কমলিকা?
লক্ষ্মী হিসেবে তো আমার কোনোদিনই খুব একটা সুখ্যাতি ছিল না। আজ লক্ষ্মী পুজোর দিন আদর করে না হয় অলক্ষ্মীকে নাই বসতে বললে।
নতুন সময়, নতুন চমক। ইষ্টি কুটুম বারোই অগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।